হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন ডুয়েল ক্যামেরা অন করে আমি একটি ভিডিও করে নিচ্ছি আমাদের নদীর পাড়ে। তো এই ভিডিওগুলো শুধুমাত্র আমাদের স্যামসাং ফোন দ্বারাই সম্ভব। অনেকেই আছেন আইফোন লাভার, তারা আমাকে উল্টাপাল্টা কথা বলতে পারেন, কিন্তু ভাই যে যাই বলুক না কেন এই ভিডিও শুধুমাত্র স্যামসাং ফোনেই সম্ভব।
এই যে ভাই, এই যে খাই, এই যে খাই, এই যে গাইস, আমার কাছে দুটো সুন্দর সুন্দর শামুক। ওই যে পাহাড় উপরে উঠছিলাম, সেই সেখানে আমি এই একটা শামুক পেয়ে যাবে।
যাও মা সামনে যাও, ওই যে তুমি চুপ করো, দেখা যান লাভিবা কত বেশি কথা বলে।
ওই যে মোবাইলে এরম করে যায়।
আমি এখানে ভ্লগ করতে আসছি আর ও বেশি কথা বলতেছে। ওই যে ওখানে এক আঙ্কেল মাছ মারতেছে, এই পাশে আসো।
মানে
কই তুমি? দৌড়াও দৌড়াও। এখানে দেখি কে মাছ মারতেছে। এই যে কি মাছ পাচ্ছেন?
এই দেখো কত
খালে কি শুধু পুঁটি মাছ? যে মারে সেই বলে পুঁটি মাছ পুঁটি মাছ। সে টাকি মাছ এখন আর পাওয়া যায় না। দেখেন বন্ধুরা ডুয়েল ক্যামেরায় কত সুন্দর ভিউ। লাভিবা পড়ে যাবা,
মা।
চলে আসো চলে আসো, বাই বাই।